পনেরো বছরে আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সরকারি ঋণ রেখে দেশ থেকে পালিয়েছেন সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. দেশি ও বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে। অথচ দু হাজার নয় সালে Sheikh Hasina যখন ক্ষমতা গ্রহণ করেন তখন সরকারের ঋণ স্থিতি ছিল মাত্র দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো ত্রিশ কোটি টাকা। সে হিসাবে আওয়ামী লীগের দেড় দশকের শাসনামলেই সরকারের ঋণ স্থিতি পনেরো লাখ আটান্ন হাজার দুইশো ছয় কোটি টাকা বেড়েছে, যা সরকারের মোট ঋণের প্রায় পঁচাশি শতাংশ। অর্থ মন্ত্রণালয়ের তথ্য, গত দেড় দশকে সরকারের অস্বাভাবিক ঋণ বৃদ্ধির এ চিত্র উঠে এসেছে। ঘোষিত বাজেটে সরকারের পরিচালন ব্যয় মেটানো ও উন্নয়ন কর্মকাণ্ডের কথা বলে দেশি বিদেশি উৎস থেকে এই ঋণ নেওয়া হয়েছে। যদিও Sheikh Hasina সরকারের বিরুদ্ধে সীমাহীন অনিয়ম দুর্নীতির বেশুমার অভিযোগ রয়েছে। এ সময়ে অবাধ লুণ্ঠনের শিকার হয়েছে দেশের ব্যাংক খাত। জনগণের লুণ্ঠিত এসব অর্থ পাচার হয়েছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটির তথ্য বিশ্লেষণে পাওয়া হিসাব অনুযায়ী Sheikh Hasina র দেড় দশকের শাসনামলে দেশ থেকে অন্তত চোদ্দ হাজার নয়শো বিশ কোটি বা একশো উনপঞ্চাশ দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার পাচার হয়েছে। বাংলাদেশের মুদ্রায় পাচারকৃত অর্থের পরিমাণ দাঁড়ায় অন্তত সতেরো লাখ ষাট হাজার কোটি টাকা। যদিও বর্তমানে বাংলাদেশের ব্যবহারযোগ্য নিট রিজার্ভ রয়েছে মাত্র ষোলো বিলিয়ন ডলারেরও কম। নবম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ের পর Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন দু হাজার নয় সালের ছয় জানুয়ারি। ওই বছরের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ ছিল মাত্র বাইশ হাজার চারশো বিরাশি কোটি টাকা। চলতি বছরের মার্চে এসে খেলাপি ঋণের পরিমাণ এক লাখ বিরাশি হাজার কোটি টাকা ছাড়িয়ে যায়। আর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে Sheikh Hasina দেশ থেকে পালানোর সময় দেশে খেলাপি ঋণের পরিমাণ অন্তত দুই লাখ কোটি টাকা ছাড়িয়েছে বলে বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে। বাংলাদেশের ব্যাংক খাতের নিয়ন্ত্রক সংস্থা হলো বাংলাদেশ ব্যাংক। ব্যাংক খাতে সুশাসন প্রতিষ্ঠা ও অনিয়ম দুর্নীতির দমনের দায়িত্ব ছিল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটির। যদিও খোদ বাংলাদেশ ব্যাংকের নেতৃত্বীয় কর্মকর্তারাই বলেছেন, ব্যাংক খাত লুণ্ঠনে কেন্দ্রীয় ব্যাংকের সহযোগীর ভূমিকা পালন করা করতে বাধ্য করা হয়েছে। গণমাধ্যম কর্মীদের সঙ্গে বৈঠকে গতকাল বাংলাদেশ ব্যাংকের চার ডেপুটি গভর্নরও স্বীকার করে বলেছেন, দায়িত্ব পালনে আমরা ব্যর্থ হয়েছি, চাকরি বাঁচানোর স্বার্থে অর্পিত দায়িত্ব আমরা পালন করতে পারিনি। গতকাল গভর্নর আব্দুর রউফ তালুকদার বাংলাদেশ ব্যাংকে যাননি।
গত কয়েক বছরে পুনর্তফসিল, অবলোপন সহ বিভিন্ন নীতিমালার উদারীকরণ করেছে বাংলাদেশ ব্যাংক। এর মাধ্যমে ব্যাংক খাতের খেলাপি ঋণের প্রকৃত চিত্র ধামাচাপা দেওয়া হয়েছে। আবার প্রভাবশালী ব্যবসায়ী ও ক্ষমতাসীন দলের নেতাদের মালিকানায় থাকা ব্যাংকগুলোকে অবাধে অনিয়ম দুর্নীতির সুযোগ দেওয়া হয়েছে। ওই ব্যাংকগুলোই যথাযথভাবে নিরীক্ষাও করা হয়নি। ব্যাংক সংশ্লিষ্টরা জানান, দেশের ব্যাংক খাত থেকে নেয়া বেনামি ঋণ, পুনর্তফসিলকৃত ও অবলোপনকৃত ঋণ সহ আদায় হবে না এমন ঋণের পরিমাণ অন্তত সাত লাখ কোটি টাকা। ব্যাংক থেকে বের হয়ে যাওয়া এই ঋণের বড় অংশই দেশ থেকে পাচার হয়ে গেছে। আর অর্থনীতিবিদরা বলছেন, উন্নয়নের দোহাই দিয়ে Sheikh Hasina র সরকার রাস্তা, ব্রিজ, মেট্রোরেলের মতো কিছু অবকাঠামো তৈরি করেছে, কিন্তু তার বিপরীতে অর্থনীতিকে দীর্ঘমেয়াদে পঙ্গু করে দিয়েছে। দেশের আর্থিক খাতসহ প্রতিটি খাতের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। জরুরি ভিত্তিতে অর্থনীতিকে টেনে তোলার ও কার্যকর সংস্কার করা সম্ভব না হলে বাংলাদেশের সামনে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন গণমাধ্যমকে বলেন, গত দেড় দশকে দেশের কি পরিমাণ আর্থিক ক্ষতি হয়েছে, কি পরিমাণ অর্থ পাচার হয়েছে সেটির পরিমাণ নির্ণয় করা সম্ভব নয়, কারণ দেশের কোনো পরিসংখ্যানই ঠিক নেই। কয়েক বছর ধরে সরকার ক্রমাগতভাবে তথ্য গোপন করেছে। অর্থনীতির ক্ষতি নিরূপণ করার জন্য তড়িৎ গণিতে একটি শক্তিশালী কমিশন গঠন করতে হবে। সে কমিশন অর্থনীতির ক্ষয়ক্ষতি নিরূপণ করে একটি শ্বেতপত্র তৈরি করবে। এরপর অর্থনীতিকে টেনে তুলতে সঠিক রোড ম্যাপ প্রণয়ন করতে হবে। ডক্টর ফাহমিদা খাতুন বলেন, গত পনেরো বছরে বাংলাদেশের অর্থনীতি জঞ্জালে রূপান্তরিত হয়েছে। আমরা আগে বলতাম অর্থনীতি খাদের কিনারায়, কিন্তু এখন অর্থনীতি পুরোপুরি খাদের মধ্যে পড়ে গেছে। এখান থেকে টেনে তুলতে হলে কঠোর পরিশ্রম, উদ্যোগ ও মনোযোগ দরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করার পাশাপাশি নতুন সরকারের প্রাথমিক দায়িত্ব হবে অর্থনীতিকে গর্ত থেকে টেনে তোলা। অর্থ মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দু হাজার নয় দশ অর্থ বছরে দেশে বিদেশি উৎস থেকে সরকারের মোট ঋণ ছিল দুই লাখ ছিয়াত্তর হাজার আটশো ত্রিশ কোটি টাকা। এর মধ্যে বিদেশি উৎস থেকে নেওয়া হয়েছিল এক লাখ একষট্টি হাজার বিশ কোটি টাকার ঋণ। বাকি এক লাখ পনেরো হাজার আটশো দশ কোটি টাকার ঋণ ছিল দেশের অভ্যন্তরীণ উৎস থেকে। ব্যাংক খাতের পাশাপাশি সঞ্চয়পত্র সহ অন্যান্য খাত থেকে এ পরিমাণ ঋণ নেওয়া হয়েছে।